নিজের প্রতিভা দিয়ে কবিতা ও আর্টিকেল লেখালেখির মাধ্যমে দেশে অনেক জনপ্রিয় সুনাম অর্জন করেছেন কবি শেখ সেলিনা আক্তার প্রিয়া। তার জীবনী নিয়ে লিখেছেন কবি রাশেদ সারোয়ার। বিস্তারিত দেখুন আমিন হাসান মোল্লার পাঠানো তথ্যচিত্রে। নাম স্বর্ণলতা ও অঙ্কুরোদ্গম খ্যাত শেখ সেলিনা আক্তার প্রিয়া, যার জন্ম হয় 2 জুন 1988 খ্রিস্টাব্দ মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার এক সম্ভ্রান্ত পরিবারে। পিতা মোহাম্মদ আইনউদ্দিন ও মাতা আসমা ব্যাপারী। তিনি এমন একজন উদার মানবী এবং দক্ষ সাহিত্যিক, যার উপমা আমার এই ক্ষুদ্র পরিসরের অঙ্গনে লেখা অসম্ভব। তিনি খুবই বিচক্ষণ ও বুদ্ধি প্রখর সাহিত্যিক জ্ঞান সম্পন্ন একজন মানুষ। বর্ণিল ভাষাবিদ ও সুমিষ্ট রসালো শব্দজ্ঞানের অধিকারী, সাহিত্যের জগতে উজ্জ্বল এক নক্ষত্র। জাদুকরী কাব্য ভাষার এক স্বপ্নীল কাব্যপ্রেমী। তার লেখার মাধুর্যতা মুগ্ধ করে সাহিত্যের পুরোদম। অনলাইন জগৎ ফেসবুকে সাহিত্য গ্রুপের এক বিশাল অংশে রয়েছে তার বিচরণ। তিনি একজন দক্ষ সংগঠক ও সাহিত্য সমৃদ্ধের আলোক রশ্মি। তার লেখা যৌথ কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে বেশ কটি। চলমান সাহিত্য জগতে অনলাইন প্ল্যাটফর্মে তার গুণের কথা সকলের কাছেই পঞ্চমুখ। তিনি একজন অত্যন্ত উদার মনের, সদা হাস্যোজ্জ্বল এবং সৎ সাহসী একজন মানবী। তার উল্লেখযোগ্য কবিতার মধ্যে রৌদ্রময়ী প্রেম, অনুরক্তির চিঠি দিও, অবাঞ্ছিত কারাবাস, তাছাড়াও তাহার সবকটি কবিতাই পাঠকের দিলে আঁচড় কাটে, মুগ্ধতা ছেয়ে যায় মন ও মননে। দর্শক, এতক্ষণ আমাদের এমটিভি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের এমটিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।